শাকিল ডিজিটাল মিডিয়া, হৃদয়ে মানিকগঞ্জ, চেতনায় বাংলাদেশ। লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
আরে ভাবে আহাবি মইলে আহার কর্মে দিবে রে, ওরে দিবে আল্লাহ বীর না।
স্বামী স্বামী, হরে ভবে আমি মরলে আমার কর্মে দিবে রে, ওরে দিবে আল্লাহ নবী।
আরে ভাবে আমি মইলে আমার
ওগো স্বামী, আমি আর সইতে পারছি না স্বামী, আমি আর
ডাকো ডাকো বেগম, তুমি প্রাণ ভরে ডাকো।
কর্মে দিবে রে, ওরে দিবে আল্লাহ বীর না।
হরে ভবে একটি বেট দমর আমার আল্লাহ রে, ওরে আল্লাহ ওই আমি রে ভাই।
আর বাবে একটি বেটা দাও গো আমার আল্লাহ রে, ওরে আল্লাহ একটি বেটা দে।
স্বামী, বলুন স্বামী।
বেগম, অধ্য রজনীতে নামাজ শেষে হাত তুলে আমার মেহেরবান খোদা তাআলার কাছে তুমি প্রার্থনা করেছো। বেগম, আমার মেহেরবান খোদা তাআলার অপর নাম মহাদয়ালু, তিনি দয়ার ভাণ্ডনে বসে আছেন। তাই তো তিনি বলেছেন, আমার কাছে কোনো ব্যক্তি যদি কোনো কিছু চাওয়ার মতো চেয়ে নিতে পারে, আমি তাকে দান করতে দ্বিধা করি না। বেগম, আমার মেহেরবান খোদা তাআলা হয়তো তোমার আমার ডাকে সাড়া দিয়ে তোমার আমার জীবনের সকল অপরাধ ক্ষমা করে আমাদের মনোবাসনা পূর্ণ করতেই পারে।
ঠিক আছে স্বামী, তাই জানি হয় স্বামী, তাই জানি হয়।
বেগম, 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 আজ তোমাকে আমি একটি প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই।
বলুন স্বামী। ঠিক আছে স্বামী, তাই করুন।
বলতো বেগম, এই পৃথিবীর মধ্যে তুমি কাকে সবচাইতে বেশি বড় বলে মানো এবং কাকেই তুমি বেশি ভালোবাসো এবং তোমার দেহ মন প্রাণ কার চরণে সঁপে দিয়েছ?
একই বলছেন স্বামী, আপনি যে আমাকে কঠিন পরীক্ষায় ফেলে দিয়েছেন স্বামী, তাহলে আমি বলছি স্বামী, যেদিন হতে আমার মাথা পিতা ছেড়ে আমি আপনার কাছে এসেছি স্বামী, সেদিন হতে আপনাকেই বড় মনে করি এবং আপনাকেই বেশি ভালোবাসি স্বামী।
না বেগম না, তুমি চরম ভুল কথা বললে। তার কারণে আমার মেহেরবান খোদা তাআলা আঠারো হাজার মাকলুকাত সৃষ্টি করেছে। শুধু তাই নয়, তোমাকে আমাকে সৃষ্টির শ্রেষ্ঠ জীবে আশরাফুল মাকলুকাতে এই ধরাধামে এনেছে। তুমি আমার মেহেরবান খোদা তাআলাকে বড় না ভেবে তুমি বড় ভেবেছ তোমার স্বামীকে। তুমি যে চরম ভুল করলে।
স্বামী, আপনি কার কথা বলছেন স্বামী? আপনি বলুন তো, এই পৃথিবীর মাঝে আপনি কাকে বেশি বড় মনে করেন এবং কাকে বেশি ভালোবাসেন স্বামী?
বেগম, কান পেতে শুনে রাখো, আমি সর্বপ্রথম বড় মনে করে আমার মেহেরবান খোদা তাআলাকে। তার কারণ আমার মেহেরবান খোদা তাআলার দয়ায় পিতামাতার উছিলায় এই ধরাধামে সৃষ্টির শ্রেষ্ঠ জীবে আশরাফুল মাকলুকাতে আমি এসেছিলাম। যখন নাবালক ছিলাম ভালোবাসতাম আমার পিতামাতাকে। ধীরে ধীরে যখন সাবালক হই তখন আমার পিতামাতার অনুমতি নিয়ে যখন আমার এই দেহ মন প্রাণ বিনামূল্যে আমার মুর্শিদের কাছে বিক্রয় করে দেই, তারপর হতে আমার মুর্শিদি দয়াল জিন্দা পীর কালু গাজীকে আমি বেশি ভালোবাসি। বেগম,
একই স্বামী, আপনি কোন কালো গাজীর কথা বলছেন? যে কালো গাজী এই দাঁড়ে দাঁড়ে ভিক মেনে খায়, সেই কালো গাজীকে আপনি বিশ্বাস করলে আমি বিশ্বাস করি না স্বামী।
বেগম, তোমার
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
এত বড় স্পর্ধা, তুমি আমার বেগম হয়ে আমার সম্মুখে দাঁড়িয়ে আমার মুর্শিদি সম্পর্কে হীনোক্তি প্রকাশ করেছ। তুমি জানো বেগম, কোনো ব্যক্তি যদি আমার সম্মুখে দাঁড়িয়ে আমার মুর্শিদি সম্পর্কে কটূক্তি প্রকাশ করে, আমি তখন জ্ঞান হারিয়ে উন্মাদ পাগল হয়ে যাই। তাই নয় বেগম, আমি যে মুর্শিদের চরণে বিনা মূল্যে আমার এই দেহ মন প্রাণ সঁপে দিয়েছে, শুধু তাই নয়, আমি আমার মুর্শিদিকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসি। আর তুমি আমার মুর্শিদিকে করার ফকিরি বলে দীক্ষা দিয়েছ।
স্বামী, স্বামী,
জানো বেগম, তার পরিণাম কত ভয়ঙ্কর হতে পারে।
স্বামী, আমি যে বড্ড ভুল করে ফেলেছি স্বামী, আপনি আমাকে এবার আমাদের ক্ষমা করে দিন স্বামী।
ওঠো বেগম। বেগম, এই ধরাধামে আমি তোমার স্বামী সত্য, কিন্তু ক্ষমা করার অধিকার আমার নেই। তার কারণ তুমি ভুল করেছ আমার মেহেরবান খোদা তাআলার কাছে, তুমি ভুল করেছ আমার ইহকাল পরকালের বান্ধব আমার মুর্শিদি দয়াল জিন্দা পীর কালু গাজীর কাছে। তাই দয়া করে তেনারা যদি তোমাকে ক্ষমা করে তবেই তুমি রক্ষা পাবে, নইলে যে ভুল তুমি করেছো সে ভুলের প্রায়শ্চিত্ত তোমাকেই ভোগ করতে হবে। বেগম, তাই তো বলছে, আর বিলম্ব না করে চলো অন্তঃপুরে গিয়ে যাই নামাজ বিছিয়ে দুজন মিলে নামাজ শেষে হাত তুলে আমার মেহেরবান খোদা তালার কাছে এবং আমার দরদি দয়াল জেন্দা পীর কালু গাজীর দরবারে ক্ষমা প্রার্থনা করব।
ঠিক আছে স্বামী, তাই চলুন।
এসো বেগম।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
হক মাওলা।
মিয়া ভাই গাজী, তোমার ভক্ত সানি সেকান্দার বাদশা তোমাকে আমাকে পীর বলে মান্য করে। তার স্ত্রী দুয়ার জোলেখা আমাদের দুটি ভাইকে করার ফকির বলে দীক্ষা দিয়েছে। আমি দেখতে চাই ওই বিবিকে তুমি কি শাস্তি দাও।
মেয়ে ভাই, ওই বেগম যে চরম ভুল করেছে, আমরা দুটি ভাই দয়ালা জিন্দা পীর কালু গাজী আল্লাহর নামের ফকির, তাই তো ওই বেগমের কথায় আমার মেহেরবান খোদা তাআলা বড় বেজার হয়ে গেছে। শুধু তাই নয়, না রাখিবে রাজ্যপাত, করিবে ফানা ফানা, বারোটি বছর কাদাইবে বলে দানা দানা।
ভাই গাজী, আমি দেখতে চাই এর চেয়ে কি কঠিন শাস্তি তোমার কাছে আছে?
মিয়া ভাই আছে, মিয়া ভাই আছে। ওই বেগম মেহরবান খোদা তাআলার কাছে একটি সন্তান সন্তান বলে রোদন করিতেছে। মেহরবান খোদা তাআলা ওই বেগমের গর্ভে দান করবে একটি সন্তান, কিন্তু রাখবে না তার বুকে। সেই সন্তান জন্ম নিবে কোকাবের বড় বাঘিনীর দ্বারায়, আর লালিত পালিত হবে নিজাম সদাগরের ঘরে।
ভাই গাজী, আমি আরো কঠিন শাস্তি দেখতে চাই।
মিয়া ভাই, ভাই তাহলে আমার সঙ্গে হাত তোলেন। হে মেহরবান খোদা পাক পরওয়ার দিগার, আমরা দুটি ভাই দয়ালা জিন্দা পীর কালু গাজী সত্যিকার অর্থে যদি তোমার নামের পাগল হয়ে থাকি, তবে আমাদের দুটি ভাইয়ের মোনাজাত তোমার দরবারে কবুলে মঞ্জুর করে নিয়ে একটি ফেরেশতার দোহার রূপ দিয়ে ওই বাচ্চার পুষ্পের বাগানে পাঠিয়ে দাও। বাচ্চা যেন দেখতে পায় একটি এতিম ছানা, আর ওই বেগম যেন দেখতে পায় একটি শ্রীগাল ছানা।
মিয়া ভাই গাজী, তোমার অভিশাপ শুনে আমি বড় সন্তুষ্ট হয়েছি। এবার চলো আমরা দুটি ভাই আমাদের আশ্রমে চলে যাই।
হক মাওলা, হক মাওলা, হক মাওলা।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
হে মেহেরবান খোদা পাক পরওয়ার দিগার,
হ্যালো হ্যালো,
আমরা দুজন মিলে নামাজ শেষে হাত তুলে তোমার দরবারে ক্ষমা প্রার্থনা করেছি। মেহেরবান খোদা, আমার দরদি দয়াল জিন্দা পীর কালু গাজী, দয়া করে আমার এবং আমার বেগমের সকল অপরাধ ক্ষমা করে আমাদের মনোবাসনা পূর্ণ করো, দরদি পূর্ণ করো।
বেগম, আজ আজ তোমাকে এত খুশি খুশি লাগছে, এর কারণ কি?
স্বামী, স্বামী আপনি এখানে বসে আছেন আর আপনাকে সারা প্রাসাদ তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি স্বামী।
কারণ?
আপনাকে যে আমি একটি খুশির সংবাদ দিতে এসেছি স্বামী।
বেগম, এমন কি খুশির সংবাদ তুমি জানাতে চাও বলো।
স্বামী, আমার যে আপনার কাছে বলতে বড্ড লজ্জা হচ্ছে স্বামী।
বেগম, লজ্জা নারীর ভূষণ, এমন কি কথা? তুমি আমার বেগম, আমি তোমার স্বামী, আমার কাছে বলতে লজ্জা হয় না? বেগম, আমি তোমাকে অভয় দান করছে, তুমি নির্ভয়ে খুলে বলো, এমন কি খুশির সংবাদ আজ তুমি আমাকে জানাতে চাও বলো।
স্বামী, আমি সত্যিই বলছি স্বামী, আমার যে আপনার কাছে বলতে বড্ড লজ্জা হচ্ছে স্বামী।
আমি তো বলছি তোমাকে অভয় দান করছি, তুমি বলো।
তাহলে আমি বলছি স্বামী, স্বামী আমি যে আমি যে আমি যে মা হতে চলেছি।
বলো বলো বেগম। বেগম, এই আনন্দের সংবাদ জানাতে তোমার লজ্জা কিসের? তোমার এই শুভ সংবাদে আনন্দে হৃদয়টা আমার ভরে উঠেছে। শুধু তাই নয়, এই আনন্দের সংবাদটা যখন সাইনি শহরের প্রজাদের মাঝে ছড়িয়ে যাবে, আমার প্রজাবৃন্দ আনন্দে আত্মহারা হয়ে উঠবে। বেগম, জ্ঞানীরা বলেছে মেয়েরা যখন মা হতে যায় তাদের মনে অনেক কিছু খেতে ইচ্ছে করে। বলো বেগম, আজ তোমার মনে এমন কি কি জিনিস খেতে ইচ্ছে করে বলো।
স্বামী, আমি যে আপনার কাছে বলবো না, আপনি অন্তঃপুরে থেকে দুজন দাসী ডেকে দেন, আমি তাদের কাছেই বলবো।
ঠিক আছে বেগম, আমি তাই করছি। এই কে আছে দাসীগণকে দরবারে পাঠিয়ে দে।
আদেশ করুন জাহাপনা।
দাসীগণ, আজ আমার জীবনে চরম আনন্দের দিন, আর এই আনন্দের সংবাদে তোমরাও আনন্দিত হবে। তার কারণ তোমাদের বেগম আম্মা মা হতে চলেছে।
হ্যাঁ জাহাপনা, আপনি এবার অন্তঃপুরে চলে যান।
দাসীগণ, তোমাদের বেগম আম্মা যা যা খেতে চায় যত্ন সহকারে খাবে, আর আমি আমার ফুল বাগানটা ভালো করে দেখে আসি।
অবশ্যই খাব।
শোনো দাসী, মেয়েরা গর্ভবতী হলে তাদের কি কি খেতে ইচ্ছা করে সেটা কি তোমরা বলতে পারবে?
ঠিক আছে বেগম আম্মা, আমরা বলছি, আপনি শুনুন। হ্যালো আমার হইয়া জাহানো
জাহানুম ব্যথা গেল সখী আমার, আলোয় আমার হইয়া ব্যথায় গেল সখী আমার।
হইয়া জনম ব্যথায় গেল সখী আমার।
আয়ো রে আইলো দিদি নয়ন তারা, কে কে যাবি কুমার পাড়া।
আইলো দিদি নয়ন তারা, কে কে যাবি কুমার পাড়া।
আইলো দিদি নয়ন তারা, কে কে যাবি কুমার পার, হলে পর জানলা ছাড়া।
হইয়া জনম ব্যথায় গেল সখী আমায়।
এই যে আতাহারি পাতারি শাক, তিতো কলা বেতেরা। এই আতাহারি পাতারি শাক, তিতো কলা বেতেরা, সখী কে পাই না।
গেল সখী আমার
এই যে ইলিশ মাছের মুইরা, তাতে সুপে জালি কুম।
ইলিশ মাছের ময়রা শুভে জালি কুমড়া
ইলিশ মাছের মুইরা, তাতে সুপে জালি
কুমিরা সখী মরে কে বাই না গেল আমার হইয়া জনম ব্যথা গেল সখী
পাই। এই যে ইলিশ মাছের পেটি, তাতে সুপে বাটব।
ইলিশ মাছের পেটি তাতে শুভে বহার
ইলিশ মাছের পেটি, তাতে সুপে বাট
বহার বহটি সখী মরে কে না গেল হলো আমার হইয়া
পাই।
ব্যথায় গেল সখী
এই যে ইলিশ মাছের ডিম তাতে সুপে ঢালিছি,
এই ইলিশ মাছের ডিম তাতে শুভে জালিছে
এই ইলিশ মাছের ডিম তাতে সুপে ঢালি,
লিসিম সখী মরে কে বাই না তাই হলো আমার হইয়া জনম বেথা।
গেল সখী
এই যে ইলিশ মাছের লেজা তাতে সুপে কচুর পাতা,
ইলিশ মাছের লেজা তাতে শুভে কচুর বাটা,
ইলিশ মাছের লেজা তাতে সুপে কচুর পাতা,
কচুর পাতা সখী মরে কে বাই না তাই হলো আমার হইয়া জনম বেথা।
গেল সখী
এই যে দই দুধ সবরি কালা পাতা পাতার ভিজা কলা,
ওই দুধ সবরি কলা পান্তা বাতার বিচা কলা,
দই দুধ সবরি কালা পাতা পাতার
সে কলা সখী মরে কে বাই না তাই হলো আমার হইয়া জনম।
গেল সখী
এই যে মিষ্টি কুমড়া সাজের পাতা কালি জিরা মরিচ বাটা,
মিষ্টি কুমিরা সাজের পাতা কালি জিরার মরিচ বাতা,
এই মিষ্টি কুমড়া সাজের পাতা কালি জিরার
মরিচ বাতা সখী মরে কে বাই না তাই হলো আমার হইয়া জনম বেথায় গেল সখী আমার।
আলো আমার হইয়া জানো ব্যথায়া গেল সখী আমার।
দাসীগণ, আজ তোমাদের বেগম আম্মা তোমাদের কাছে যে সকল খাদ্য খেতে চেয়েছিল তোমরা সেই সকল খাদ্য যত্ন সহকারে খাওয়াইয়াছ।
হ্যাঁ জাহাপনা, আমাদের বেগম আম্মা যা যা খেতে চেয়েছে আমরা সকল কিছু খাইয়েছি।
দাসীগণ, তোমাদের প্রতি আমি খুবই মুগ্ধ, তাই তো আমার অর্থ ভাণ্ডার উন্মুক্ত করে দেওয়া আছে। যাবার সময় ইচ্ছামতো অর্থ নিয়ে বিদায় হয়ে যাবে।
জাহাপনার জয় হোক, জাহাপনার জয় হোক।
বেগম, আজ আমার এই আনন্দের দিনে আমার মন কি বলছে জানো বেগম?
বলুন স্বামী। কি বলছে স্বামী?
আমার মন বলছে আমি আমার বেগমের সঙ্গে দুই একটি দান পাশা খেলবো।
একই বলছেন স্বামী? আমি জীবনে কখনো কোনোদিনও পাশা খেলিনি, এবং পাশা কেমন করে খেলে আমি তাও জানি না স্বামী।
বেগম, তুমি রাজা বাদশার মেয়ে হয়ে তুমি বলছো আমি পাশা খেলা জানি না। না বেগম না, আজ আমি তোমার মুখে অন্য কোনো কথাই শুনতে চাই না। আমি শুধু জানতে চাই তুমি আমার সঙ্গে পাশা খেলবে কে না।
স্বামী, আপনি যদি আমাকে পাশা খেলা শিখিয়ে নেন তাহলে আমি আপনার সঙ্গে খেলবো স্বামী।
বেগম, অবশ্যই তোমাকে আমি পাশা খেলা শিখে নেব। তবে আর বিলম্ব না করে চলো অন্তঃপুরে গিয়ে।
ঠিক আছে।